ধন্যবাদ আপনাকে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, বর্তমান সমসাময়িক প্রশ্ন। এটা নিয়ে আপনারা দেখছেন যে আমাদের সমস্ত রাজনীতি, শুধু বিএনপি না, সমস্ত রাজনৈতিক মহল থেকেই এই ব্যাপারটা নিয়ে আমাদের সবারই মনে একটি সন্দেহ এবং ঘুরপাক খাচ্ছে যে নির্বাচন আদৌ কী অবস্থা হবে। কিন্তু আমরা আবার এর মধ্যেই আমরা যেরকম অন্ধকার দেখছি, এর মধ্যে আবার আমরা আলো দেখছি, ত্রাণের আলো দেখতে পাচ্ছি। গতকালকে আমরা একটি পত্রিকা দেখতে পেলাম, আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি একটি পত্রিকা সাক্ষাৎকার দিয়ে বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে। তার আগের দিন আবার আমাদের সেনাপ্রধান উনিও বলেছে ডিসেম্বরে নির্বাচন হবে। তার মানে এখান থেকে কিছুটা আমরা দেখছি যে ত্রাণের আলো দেখা যাচ্ছে এবং কিছু সুন্দর কথাবার্তা আসছে। আশা রাখি এই যে বর্তমানে ধোঁয়াশা যে আছে সেই জিনিসটা কেটে যাবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এই উপদে এই প্রধান উপদেষ্টার সাথে যে কিছু কিছু উপদেষ্টা যারা ইতিমধ্যে আমরা প্রশ্ন তুলেছি, এই উপদেষ্টারই কলম এই জিনিসগুলিকে জটিল জটিল আকার ধারণ করছে। যে আজকে কিছু উপদেষ্টা তারা এবং তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে আরও কিছু দু একজন উপদেষ্টা, সব কিছু মিলিয়ে তারা একটা জটিল আকার ধারণ করছে এবং ক্ষমতাকে তারা দীর্ঘায়িত করার জন্য, যেটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা করেছিল বিনা ভোটে, তার ধারাবাহিকতায় তারা মনে করছে যে দেশে মনে হয় এভাবে আমরা যে কদিন চালিয়ে যেতে পারি, কিন্তু ওনারা তো ভুল পথে হাঁটছে। আপনারা লক্ষ্য করেছেন যে দেশের মানুষ বিএনপি সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে মানুষের ভোটের অধিকারের জন্য, মানুষের ভোট অধিকার দিতে পারে সেটা সেই জন্য, এবং সেই জন্য শেখ হাসিনা ফেসিবাদ, শেখ হাসিনার কী অবস্থা হয়েছিল, সে বাংলাদেশ থেকে বাধ্য হয়েছিল জনগণ সবাই মিলে তাকে বিতাড়িত করেছিল। মানুষের ভোটাধিকার দিতে পারে নাই, দেশের গণতন্ত্র ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না, গুম হত্যা সব কিছু ছিল। সেই জন্য আজকে শেখ হাসিনার চরম পরিণতি হয়েছিল। এবং তারা যদি ভুলে যায় যে নির্বাচনে নির্বাচন ছাড়া আমরা দীর্ঘ মানে দীর্ঘায়ু ক্ষমতা আমরা দীর্ঘায়ু করব, এটা তাদের কোনো ভুল এবং তারা কোনো সঠিক পথে যাচ্ছে না। আমরা মনে করি এই বর্তমান প্রধান উপদেষ্টা উনি একজন বিচক্ষণ লোক, উনি খুব মানে ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত, জ্ঞানী গুণী লোক, সব দিক দিয়ে মানে পড়াশোনা সব দিক দিয়ে উনি। সেই জন্যই গতকালকে আপনারা দেখি আমরা যেগুলো দেখেছি ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ওনাদেরই কথাবার্তা যে আসছে যে উনি পদত্যাগ করতে যাচ্ছে এবং রাগ সেটা কিসের দিকে রাগ খুবতে তিনজন উপদেষ্টাকে ডেকে বলেছে যে আমি আর এখানে তোমাদেরকে, আমরা যেটা শুনছি কতটুকু কি, যে আমি আর এখানে আমি আমার পূর্বের জায়গায় চলে যাব। কারণ তারা যা যেসব কাজগুলো শুরু করেছে দুর্নীতি, আজকে যে দুর্নীতির জন্য শেখ হাসিনা আজকে যে মানুষ বিভিন্ন জায়গায় তার নামে যে দুদকের মামলা হচ্ছে, এই দুর্নীতির জন্য যে এলজিআরডি মন্ত্রী তার এপিএস, একজন এপিএস কার থাকে? এপিএস তো ঘনিষ্ঠ লোকই হয়, তার এপিএস তার ইশারা ছাড়া কি সে দুর্নীতি করতে পেরেছে? সাড়ে চারশো কোটি টাকা সরা ইয়া কী বলে, আবার আমাদের হেলথ উপদেষ্টা তার পিএ, তারও দুর্নীতি। মাত্র নয় মাসের মধ্যে যদি এই দুর্নীতি অবস্থা হয়, তার মানে চিন্তা করে দেখেন। আজকে দেখবেন প্রতিটি ছাত্ররা তারা আপনারা করেন আন্দোলন সংগ্রাম করে সরকারকে আপনারা সহযোগিতা করেছেন, সেই জন্য কি আপনারা রাতারাতিতে বড়লোক হয়ে যাবেন? আঙ্গুর ফুলা কলা গাছের অবস্থা। তারা আজকে দেখেছেন বিভিন্ন জায়গাতে যে টাকা পয়সা ধন দৌলত বিভিন্ন উপজেলায় তারা বিভিন্ন সেক্টরে তাদের পয়সার পাহাড় ঘটেছে। সমস্ত সমন্বয়ক এনসিপি যারা ছাত্রদের পার্টি, তারা আজকে এটা তো এটা তো তাদের আদর্শ থাকা উচিত না। আমরা তো ছাত্রনীতি করে আসছি, আমরা তো নব্বই সালের স্বৈরাচার এরশাদ বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা তো এরকম কখনো করিনি, এই চিন্তা ভাবনা কখনো নিয়ে নেই মাথায়। আজকে যে অবস্থা সৃষ্টি করেছে দেশের একটি নির্বাচন, এই সরকারের কাজ থাকবে প্রথম ন্যূনতম যে সংস্কারগুলি সেটা করে নির্বাচন দিয়ে দেবে। তারা আজ জুন না ডিসেম্বর, ডিসেম্বর না মেতে, এত তাল বাহানোর দরকার নেই তো। এসব করার লাভটা কি? এটি করে দেশের আর সৃষ্টি করছে। আজকে ইশরাককে আদালত রায় দিয়েছে, তারপরেও আজকে আমরা দেখতে পাচ্ছি এলজিআরডি মন্ত্রণালয় থেকে ওইখান থেকে তার সামারি যেটা নেওয়ার সে প্রয়োজনীয় সে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আমরা আজকে দৃঢ়কণ্ঠে বলে দিতে চাই, ইশরাকের এই ব্যাপার শপথ নিয়ে যদি আবারও তাল বাহানা করা আইন আইনের শাসন যদি প্রতিষ্ঠা না হয়, তাহলে আমরা কোনো আলটিমেটাম দিয়েছি এবং প্রয়োজন বোধে আবারও আমরা শুধু এর এর আগে তো ছিল সাধারণ মানুষ, বিএনপি সহ সমস্ত রাজনৈতিক মনাদের দলগুলো সবাই মিলে আমরা ওই বাংলাদেশে আবারও ঢাকা শহরে সবাই অবস্থান নিব, যেভাবে ফেসিবাদকে আমরা তাড়িয়েছিলাম।